এখানে যে আশ্রয় কেন্দ্রটি আছে, এই আশ্রয় কেন্দ্রের আসলে এই রান্না করতেছে। আজকের আয়োজনে হচ্ছে গরুর মাংস। বিশেষ করে আমাদের এই আপুটা কিন্তু খুব পরিশ্রম করে, অনেক কাজ করে এখানে। যাই হোক, আপুর জন্য দোয়া করবেন। আসলে এই আশ্রয় কেন্দ্রটি বর্তমানে অনেক প্রবাসীরাই এখানে অবস্থান করছেন।
যারা বিপদগ্রস্ত হয়েছেন তাদের সাজানো সংসার ভেঙে তছনছ করে দিয়েছে ইসরায়েলি হানাদার বাহিনী। এর ধারাবাহিকতা আমরা বিজনেস কমিউনিটির উদ্যোগে একটি আশ্রয়কেন্দ্র দেওয়া হয়েছে জিসার বাসা পুরন কাইরোজ মোকাল্লেসে। এখনও আপনারা যারা বিপদগ্রস্ত আছেন, আপনাদের থাকার জায়গা নাই, খানা দানার কষ্ট, আপনারা আমাদের এই আশ্রয়কেন্দ্র আসতে পারেন। আপনাদের জন্য থাকার ব্যবস্থা করছি ইনশাল্লাহ। এই বিজনেস কমিটি আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ থাকবো। এর ধারাবাহিকতায় এখনও আমরা বিভিন্ন সেক্টর থেকে ফোন আসলে আমরা উদ্ধার করি। আর আপনারা যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের বিজনেস কমিটি যে কোনো লোকের সাথে যোগাযোগ করতে পারেন, এবং কি আমার সাথে যোগাযোগ করলে আপনারা আমার নাম্বারটা নিতে পারেন seven zero six nine five zero three two. ধন্যবাদ।
সবাই দোয়া করবেন, উনি যা করে দেখাইছে বর্তমান সিচুয়েশনে ওনার জন্য শুভকামনা রইল এবং ওনার ফ্যামিলির জন্য দোয়া রইল, আল্লাহ যদি রহমত করে। আর বর্তমানে যারা বিপদগ্রস্ত অবস্থায় আছেন, শফিক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, শফিক ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এখানে আসবেন।
আবার সুমন ভাই যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, সুমন ভাই আমাদের সদস্য
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ঠিকানা দিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিকানা দিলে। আমি অবশ্য দূরে থাকি, পাহাড়ের উপরে, ওইখান থেকে আসছি শফিক ভাইয়ের দেখা করার লেগে। তো আপনারা সবাই শফিক ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনারা যদি বিপদগামী হন তাহলে অবশ্যই আসবেন এখানে, ঠিকানা দেওয়া দেওয়া আছে।
ইনশাল্লাহ।
মোকাল্লেস না, মোকাল্লেস জাসের বাচ্চা।
হ্যাঁ, মোকাল্লা মোকাল্লা জিসের বাসা হাতে পুরন কাইরোজ ইশারা।
ওকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে লেবাননের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। তো আজ কেন্দ্রটি আছে মোকাল্লেস। এখানকার পরিবেশগুলো আমি তুলে ধরানোর চেষ্টা করলাম। আর এখানকার মানুষগুলোর জীবনযাপন খুবই কষ্টকর। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি লেবাননের অবস্থান তুলে ধরার জন্য। আর আপনারা যারা যারা লেবাননের লেবাননে বিশেষ করে ক্ষতিগ্রস্ত আছেন, অবশ্যই যাদের থাকার জায়গা নাই, শফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই আশ্রয় কেন্দ্রে আসতে পারেন। তো এখানে অসংখ্য প্রবাসীরা আছেন। আজকে সম্ভবত ডাল আর সম্ভবত গরুর মাংস রান্না হবে।
بس أخذوا هذا عجارنا شباب.
তো এখানে সাংবাদিকরাও আসছেন আসলে পরিদর্শন করার জন্য। যাই হোক, এখানে আসলে আজকের পাক চলতেছে। বিশেষ করে আমাদের এই আপুটা কিন্তু খুব পরিশ্রম করে, অনেক কাজ করে এখানে। যাই হোক, আপুর জন্য দোয়া করবেন। আসলে এই আশ্রয় কেন্দ্রটি বর্তমানে অনেক প্রবাসীরাই এখানে অবস্থান করছেন। তো এখানে আসলে খুবই মানবতার জীবনযাপন করছেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। লেবাননের সর্বশেষ পরিস্থিতি আমরা সবসময় আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।